আমাদের ইয়াকিন কমে গেছে, আমরা দূরে সরে গেছি। আমার আল্লাহ তো এখনো এখানে বসবাস করে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এখনো এখানে বসবাস করে। আমি এনার নফসের দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছি, লোভের দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছি, গীবতের বেনামাজের দেওয়াল দাঁড় করিয়ে, আল্লাহর বান্দার মাঝখানে দেওয়াল দাঁড় করিয়ে আমি নিজে দূরে থাকতেছি। আমার আল্লাহ দূরে না, আমার আল্লাহ তো সেই রব যিনি একবার আপনি যদি ডাক দেন, আমার আল্লাহ দশ বার আপনার দিকে ফিরে তাকায়। আয় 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 আয়। আপনি একবার তওবা করলে, তওবা মানে কি? ফিরে আসা। আপনি যখন ফিরে আসেন, কো হেঁটে হেঁটে আসলে বান্দা দেরি করে ফেলতেছে, আমার আল্লাহ দৌড় দিয়ে যায়। সে আল্লাহ না। পরে আমি মানে আমি আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, উনি বলতেছে। পরে কথা শুনে আমি আরেকজনের সাথে দেখা করতে যাচ্ছি, কারণ তাকে আমার বলতে হবে, তার সাথে দেখা হয় না। আমি বাসায় চলে আসলাম। বাসায় দরজা খুলবো, আমাদের ওখানে প্রত্যেকের দরজায় লেটার বক্স, লেটারের একটা জায়গা থাকে। ওখানে একটা সাদা কোনা, এনভেলপের কোনা দেখতেছি। আমি তো মনে মনে বুঝছি যে আমার আল্লাহ আজকে কি বসাই দেবে, জোয়ার বইয়ে দেবে। আমি বিসমিল্লাহ করে খুললাম, দেখলাম ঠাস করে একটা এনভেলপ পড়ছে। খুলছি এনভেলপ, বারোশো পাউন্ড। কত? বারো শত পাউন্ড। সবকিছু মিলাই আমি যদি ফাইভ স্টার হোটেলও থাকতাম, সে বলতেছে টাকা শর্ট পড়তো না। বলেন তো দেখি এবার, দেয় নাই আল্লাহ, এই যুগের মধ্যে দেয় নাই। আমি আপনাকে গ্যারেন্টি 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 দিয়ে বলছি, আমার আল্লাহ আপনার সাথে কথা বলবে। আল্লাহর রহমতের বাড়ি ধারা নিজের চোখে অবলোকন করবে। উম্মত সেই ধরনের ঈমান দরকার। আপনি দুনিয়াদার হয়ে যাচ্ছেন, আমরা দুনিয়ার সাথে মিশে খতম হয়ে যাচ্ছি। আসেন আল্লাহ আল্লাহ রসুলের পথে, আসেন মদিনাওয়ালার পথে, সবুজ গম্বুজের পথে। আমার নবী বড় মহব্বত করে, আমার নবী বড় দয়া করেন, কোরআন মানুষকে বড় আদর করে, মহব্বত করে। আমরা ইচ্ছাকৃতভাবে দয়া, মহব্বত, আদর থেকে নিজেদেরকে সরিয়ে ফেলতেছি। ঘরগুলোর মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে বের করে দিয়েছে। ঘরগুলোর মধ্যে সিনেমা নাটকের বাজার বসিয়েছে। ছেলে মেয়ে সবাই বসে, ভাই বোন সবাই বসে, এমন এমন ডায়লগ গুলা নিজে শুনি, আমাদের গায়রত নষ্ট করে ফেলছি মডার্নিজমের নামে, আধুনিকতার নামে। বাকি রেজাল্ট আপনারা দেখছেন, ছেলে বাবার মাথা জুদা করে ফেলতেছে, মেয়েদেরকে যা বন্ধুত্বের নাম দিয়ে হেন কোনো কাজ নাই হচ্ছে না। আমাদের ছেলেরা আস্তে আস্তে আত্মহত্যার দিকে চলে যাচ্ছে, ছেলেরা আস্তে আস্তে ডিপ্রেশনের দিকে চলে যাচ্ছে। যেই সময় কুল কায়নাতকে আমরা রাস্তা দেখানোর কথা, ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, সবার বাজারে সবকিছু পাওয়া যায়, কিন্তু শান্তি পাওয়া যায় না। আপনারা হয়তো জানেনও না, ইংল্যান্ড শান্তির খুঁজে পাগল পাড়া, America, Scandinavian country, European country শান্তি খোঁজে পাগল পাড়া। শান্তির জন্য তারা আমাদের দেশে এসে থাকে, শান্তির জন্য। এখনো যদি আমরা চাই শান্তি বাজারজাত করতে, শান্তি বিক্রি করতে, শান্তিকে এক্সপোর্ট করতে, এটা শুধু আমরাই পারবো। আমাদের বাজারে এখনো শান্তি আছে, কারণ আউলিয়া ইকরাম মাজারে শায়িত, আমাদের মসজিদ আছে, আমাদের কবরস্থান আছে, আমাদের ইবাদত রিয়াজত আছে। সেই কারণে এখনো আমাদের বাজারের মধ্যে শান্তি পাওয়া যায়। আপনারা জানেন পুরা পৃথিবী পাগল হয়ে গেছে ক্রাইম রেট কমানোর জন্য। কি রেট? Crime rate. পুরা পৃথিবী ব্যর্থ। আপনারা শুনে অবাক হবেন, মুসলমানদের বারো মাসের মধ্যে একটা মাস আছে, যেই মাসের মধ্যে পুরা পৃথিবীর ক্রাইম রেট একেবারে ড্রপ ডাউন করে। Suicide, crime, rape, eve teasing, divorce, রিশওয়াত, যেটারে কি বলে সুদ, ঘুষ, এগুলো একেবারে নিচের দিকে চলে আসে। কোন মাস? রমজান মাস। কেন? কারণ রমজান মাসে টুপি আপনার মাথায় উঠে, টুপি আপনার মাথায় উঠে, আপনার কোরআন থাক থেকে টেবিলে আসে। এক মাসের কোরআন থাক থেকে টেবিলে এসে, এক মাসের নামাজ, এক মাসের টুপি, কোনো আইন কানুন কোনো কিছু ছাড়া পুরা পৃথিবীকে শান্তির বাগানে পরিণত করে। এর টেন পার্সেন্ট যদি বাকি এগারো মাস করতে পারতাম, আমাদের অবস্থা কি হতো? কিন্তু মুসলমান, আমাদের নেতা, আমাদের আমরা সামগ্রিকভাবে আমরা দুনিয়াদার হয়ে গেছি। আমাদেরকে বোঝানো হয়েছে এটা দুনিয়া, দিনদারি মৌলবী কি জিনিস? মৌলবী। আপনার সমাজের জন্য মৌলবী সেভাবে দরকার যেভাবে আপনার পেটের জন্য ভাত দরকার, যেভাবে আপনার পেটের জন্য ভাত দরকার। আপনি কলেজে যান, বিশ্ববিদ্যালয়ে যান, ইউনিভার্সিটিতে যান, কিসের জন্য বলেন? কিসের জন্য? একটা চাকরি তো, একটা চাকরি, ছোট একটা চাকরি। চাকরি কেন? টাকার জন্য। টাকা কেন? ভাতের জন্য।
বাদ দিয়ে কি শান্তি আসে? বাদ দিয়ে যদি শান্তি আসতো, আমেরিকার লোকজনের আত্মহত্যা করার কোনো দরকার ছিল? বাত নাই? বাত আছে। আফ্রিকার জনগণ আত্মহত্যা করে? করে না। পেটে ভাত নাই, কিন্তু আত্মহত্যা, কারণ পেটের খিদায় আত্মহত্যা করা মানুষের সংখ্যা একেবারে জিরো। মানুষ আত্মহত্যা করে অন্তরের ক্ষুধায়, অন্তরের ক্ষুধায়। এই অন্তরের ক্ষুধা নিবারণ করার জন্য তো নবী পাঠিয়েছে। নবী ভাত খাওয়ানোর জন্য না, নবী অন্তরের ক্ষুধা মিটানোর জন্য পাঠানো হয়েছে। সেই অন্তরের খিদা যেই মাধ্যমে আপনি পুরা করবেন সেটাকে হেদায়েত বলে। কি বলে? হেদায়েত। সেই রাস্তাটাকে সিরাতুল মুস্তাকিম বলে। সেই রাস্তাটাকে সিরাতুল মুস্তাকিম বলে। আল্লাহ, আমরা আমাদের বক্তব্যের একেবারে শেষ পর্যায়ে। আল্লাহ, আমরা তো গুনাহগার, আমার আল্লাহ জানেন না আমরা দুর্বল? কোরআনে পাকের মধ্যে তো আমাদেরকে বলেছে দাইফা জাজুআ খালুআ, বলেছেন খুলিকাল ইনসানু দাইফা হালুআ জাজুআ মানুআ। কেন? আমরা লোভী, আমরা দুর্বল, আমরা দুই মিনিটের মধ্যে কি হয়ে যায়, নিজের স্থান পরিবর্তন করে ফেলি, সাধারণ মানুষ তো। তো আল্লাহ আমি কি করব? ওই কারণে আমার নাম রহমান, আমার নাম রহিম, সেই কারণে আমি আমার রহমতকে একশো ভাগ করেছি, এক ভাগ দুনিয়াকে দিয়েছি। মাওলার রহমত দিলেন কেমনে? কোন নবীর মাধ্যমে। এটা কি রহমত? এটা কি চিকেন ফ্রাই যে আল্লাহ আপনারে পাঠাই দিছে বক্স ভরে? তো রহমত কি? রহমত কিভাবে? রহমত কি দেখা যায়? দেখা যায় না। আল্লাহর রহমতের প্রকাশস্থল কোনটা? রহমতের প্রকাশস্থল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াত মাদ্রাসায় যারা পড়েন আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এটা নিয়ে একটা গবেষণা করেন। মানুষের জন্য রহমত তো বুঝলাম, আমার নবী পাহাড়ের জন্য রহমত, কিন্তু সেটা কিভাবে? আমার নবী পাথরের জন্য রহমত, কিন্তু সেটা কিভাবে? এটা আপনারা খুঁজে বের করেন, তফসিরের কিতাবগুলো একসাথে করেন, নিজে গবেষণা করেন। এটা আরেকটা রহস্য, এটা আরেকটা রহস্য। রব্বুল আলামিন বলছেন এটা রহমতুল্লিল আলামিন। কেন? কারণ আমার আল্লাহর রহমতের প্রকাশস্থল বানানো হয়েছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
সেই নবীর আগমনে, সেই নবীর আগমনে দুনিয়ার জমিনে নবীর মাধ্যমে আল্লাহর একশো ভাগ রহমতের এক ভাগ, এটা নিয়ে আমরা সবাই একজন আরেকজনকে আদর করি। মা সন্তানকে আদর করে, বনের বাঘ তার সন্তানকে আদর করে। নিরানব্বই ভাগ আল্লাহ কিয়ামতের জন্য রেখে দিয়েছে। ও ভাই, আমার আল্লাহ নিরানব্বই ভাগ রেখে দিয়েছে, আর আপনি মানুষকে কিয়ামত কিয়ামত বলে পাগল করে ফেলতেছেন। আপনারা বুঝতে পেরেছেন? নিরানব্বই ভাগ রহমত রেখে দিয়েছে আমার আল্লাহ। তো মাওলা, ওই নিয়ামতটা আপনি প্রেজেন্ট করবেন কি করে? তো সেই দিনও আমার রহমতের প্রকাশস্থল মুহাম্মদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। কি হবে মাওলা? আপনারা হাদিসে পাকের মধ্যে যেটা শুনেছেন সেটা বলে সময় নষ্ট করে লাভ নাই। ইয়ানফসি ইয়ানফসি হবে। আদম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্বিয়া ইকরাম, জলিলুল কদর পয়গম্বর, ওনারাও আল্লাহর দরবারে হায়া করে, হায়া করে, গুনার কারণে না, হায়া, লজ্জা, ভয়, খৌফ, খসিয়ত। আমি যেটা মনে করি সেটা হচ্ছে প্রোটোকল। কি প্রোটোকল? আমাদের রাষ্ট্রীয় প্রোটোকল আছে না, এরকম প্রোটোকল আর কি। মানে প্রধানমন্ত্রীর আম্মা যান, উনি তো আর প্রধানমন্ত্রী না, কিন্তু যদি একসাথে বের হয় সম্মান কে বেশি পাবে? আম্মা। প্রধানমন্ত্রী কি বলবে? ফুল আমাকে না, ওখানে দেন, মাকে দেন বা বাবাকে দেন। এটা প্রোটোকলের মধ্যে আসে। আমি না, আমি না, আমি না, আমি না মানে আমি না, আমি অযোগ্য, এটা না। আমি না, আমি না বেটা, এটা তো এমনিতে কথার কথা। তো আম্বিয়া কেরামও বলবেন আমি ওইটার জন্য, আমি ওইটার জন্য। আমার নবী আল্লাহ বলছেন আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদ। আল্লাহর রহমত এখনো শুরু হয় নাই, কিয়ামতের ময়দানে প্রেজেন্টেশন শুরু হয়। প্রথমে তো রোব আর দবদবা, কুল কায়নাত খামুশ, চুপচাপ একেবারে। ইয়ানফসি ইয়ানফসির একটা প্রখণ্ড ধ্বনি, আমার নবী বিসমিল্লাহ করে উঠবেন। এটা আমার নবী বলছেন নিজে, আনা খাতিবুহুম ইজা আনসাতু, যখন সবাই চুপচাপ আমি আল্লাহর কোর্টে উঠে প্রথমে বক্তব্য প্রদান করব। ও আনা মুবাশশিরুহুম ইজা আইসু, আমি তারা যখন নিরাশ হবে আমি তাদেরকে পিঠে থাপ্পড় দিয়ে বলবো নিরাশ হইতে হবে না, আসি না।
আমি আমার মতো করে অনুবাদ করলাম আর কি, এসকি অনুবাদ ভিন্ন হয়, শাব্দিক অনুবাদ আপনি করেন অসুবিধা নেই, এসকি অনুবাদ আর কি আসি তো। আর যেখানে যেখানে উম্মতকে আটকানো হবে সেখানে গিয়ে আমি উম্মতকে ছাড়িয়ে আনব। কিয়ামতের ময়দানে আল্লাহ, আল্লাহর আরশের ডান পাশে, আল্লাহর তো আর ডান বাম নাই, তো বোঝানোর জন্য বলছে আর কি, আপনারা আবার ডান বাম খুঁজিয়েন না। আমার আল্লাহ সময়, স্থান, কাল সব কিছুর ঊর্ধ্বে পূত পবিত্র। কারণ আমার আল্লাহ তখনও ছিলেন যখন কোনো তখন ছিল না। আমার আল্লাহ তখনও ছিলেন যখন কোনো তখন কিছুই ছিল না, শুধু আল্লাহ। এরপরে আমার নবীর নূর সৃষ্টি করেছেন আল্লাহ। যাই হোক, তো বলতে চাচ্ছি, আমার নবী বলছেন ডান পাশে একটা চেয়ার রাখবেন, সেই চেয়ারকে আমার নবী আল্লাহ নিজে নাম দিয়েছেন মাকামে মাহমুদ। মাকামে মাহমুদ, highly exalted praising chair of Allah Almighty, throne বলি আমরা, সিংহাসন। কি হবে সেখানে? আমার নবী নিজে বলছেন ওই স্থানে স্রষ্টার সৃষ্টির কেউ পৌঁছাবে না যেখানে আমার নবীকে আল্লাহ বসাবেন। আমার নবী আল্লাহর দরবারে সিজদা দিবেন, প্রোটোকল। এখনো আল্লাহর নিরানব্বই পার্সেন্ট রহমত বলেছে আল্লাহ। প্রেজেন্ট কার মাধ্যমে হচ্ছে এটা বুঝাচ্ছি আপনাদেরকে। নবী আমাদের মতো, আমার নবী সিজদা দিয়েছেন। সিজদা দেওয়ার পরে আমার নবী সিজদাই তো, এবার আল্লাহর রহমতের বাড়ি দ্বারা শুরু হচ্ছে। ইরফা রাসা, হাবিব হয়েছে, মাথা তুলে নেন। কি চাচ্ছেন বলেন? এটা হচ্ছে এমনিতে ওই যে মানে সিস্টেম আর কি, আল্লাহ জানেন না, সব জানেন। সাল, জিজ্ঞেস করেন, আস্ক, আপনি আমাকে চান আমার কাছে, শাফাআত করেন, যা বলবেন কবুল। কিরকম কবুল? আমি তো ওয়াদা দিয়েছি আপনাকে, আমি ততক্ষণ দিতে থাকবো যতক্ষণ আপনার মুখে হাসি না ফুটে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা, এটা এসকি অনুবাদ করছি আর কি। ততক্ষণ দেব যতক্ষণ আপনি হেসে না দেন। তাইলে আল্লাহর রহমত প্রকাশিত হচ্ছে কার মাধ্যমে? নবীর মাধ্যমে। এরপরে আমার নবী শাফাআতের দরজা উন্মোচন করবেন।
লেওয়ায়ে হামদ, কিয়ামতের ময়দানে আল্লাহর প্রশংসা কীর্তন, হামদের পতাকা, হামদের পতাকা মুহাম্মদের কাছে থাকতে হবে না। হামদের পতাকা কার সাথে থাকতে হবে? মুহাম্মদের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমার নবীর পিছনে। আমার নবী শাফাআতের দরজা উন্মোচন করার পরে আল্লাহর ওলিরা হুমড়ি খেয়ে পড়বে মুরিদদের শাফাআতের জন্য। আল্লাহর ওলিদেরকে দেখে দেখে আলেমে রব্বানি হাফেজরাও দাঁড়াবে, এরপরে কোরআন শরীফ দাঁড়াবে শাফাআত করার জন্য। পুরা রহমত, এটা বারিশ বর্ষণ শুরু হয়েছে কার মাধ্যমে? আমার নবীর মাধ্যমে। সেই কারণে আমার নবী মাজহারে নূরে খুদাবন্দি।